Hello everyone, welcome to YouTube channel Final Study. আমাদের ফাইনাল স্টাডি ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের যে খবরটা তোমাদের বলবো, আজকে যে আপডেটটা তোমাদের দেবো, প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি থাম্বনেল দেখে তো বুঝেছো যে 2016 সালের SSC এর যে পুরো প্যানেল ছিল, সেই প্যানেল ধরে কিন্তু বাতিল করা হলো এবং প্রায় কিন্তু 26,000 25,753 জনের চাকরি কিন্তু পুরোপুরি বাতিল করা হলো। এই সম্পর্কে সমস্ত আপডেট তোমাদের জানাবো। তোমাদের কাদের জন্য কি রুলস এনেছে, কারা পরীক্ষা আবার বসতে পারবে, কাদের পরীক্ষা কারা আর পরীক্ষাতেই বসতে পারবে না, বা যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছিল তাদের সাথে কী হবে, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে জানাবো। আর হ্যাঁ, এই খবরগুলো যে এই না যে তুমি প্রথম শুনছো, এর আগে অনেকবার হয়েছে। তো ফাইনাল বা তুমি বলতে পারো যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়টা কিন্তু মানে হাতে চলে এসেছে। তোমরা এটা কিন্তু আগামীকাল পেপারেও দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? যেগুলো তোমাদের মানে নিউজ পেপার যেগুলো হয়, ফিজিক্যাল নিউজ পেপার, সেখানে তোমরা দেখতে পাবে। এখানে যে নিউজ পোর্টালগুলো আছে, সেই পোর্টালের ওয়েবসাইটে যে কাটিংগুলো, নিউজের কাটিংগুলো, সেগুলো তোমাদের সামনে আমরা তুলে ধরেছি। দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে তোমাদের পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে যে 2016 এর SSC এর পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট, প্রায় 26,000 জনের কিন্তু চাকরি বাতিল। সমস্ত কিছু কিন্তু তোমাদের ডিটেলসে বলবো। দেখতে পাচ্ছ নিউজের যে নিউজ চ্যানেলের কাটিং, সেটা তোমাদের পুরোপুরি কিন্তু আমি দেখাচ্ছি, যেখানে পরিষ্কার লেখা আছে 2016-র SSC এর পুরো প্যানেল বাতিল, সুপ্রিম কোর্ট বাতিল করলো 26,000 চাকরি। SSC এর পুরো প্যানেল বাতিল হলো, SSC যে পরীক্ষা, সেই পরীক্ষার পুরো প্যানেল ধরে কিন্তু বাতিল করা হলো এবং যাদের চাকরি বাতিল হলো তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। আমরা আগেও একবার এই জিনিসটা শুনেছিলাম, এটা কিন্তু সেই পুরনো খবর না, এটা কিন্তু লেটেস্ট নিউজ, এটা কিন্তু লেটেস্ট নিউজ। তোমরা টিভি খুললেও এই খবরটা দেখতে পাবে, ও অফিসিয়াল যে নিউজ পেপারের যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে সেখানেও তোমরা পেয়ে যাবে এবং আগামীকাল সকালের যে নিউজ পেপার আসবে, ফিজিক্যাল যে নিউজ পেপারগুলো আছে, সেখানেও কিন্তু এই খবরটা তোমরা অবশ্যই, এই হেডলাইনটা কিন্তু অবশ্যই পাবে। যাদের চাকরি বাতিল হলো তাদের কিন্তু পুরো টাকাটা, বেতনের টাকাটা কিন্তু ফেরত দিতে হবে। প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর কিন্তু চাকরি বাতিল করা হলো। নিয়োগে ব্যাপক পরিমাণের দুর্নীতি হয়েছে জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছেন যে ভীষণ পরিমাণে কিন্তু দুর্নীতি হয়েছে এবং এটার তার বলার অপেক্ষা রাখে না। আমরা প্রত্যেকে এই সম্পর্কে অবগত যে কতটা দুর্নীতি হয় বা হয়ে থাকে এবং আগামীতেও হয়তো হবে, সেটা নিয়ে আমরা বলতে পারছি না। তবে তোমরা প্রত্যেকেই জানো, তোমাদের মতামত তো অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের এই SSC বোর্ডের প্রতি বা তোমাদের কী মতামত, তোমরা কী তোমাদের মাথায় চলছে, কী মেন্টালিটি তোমাদের চলছে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে কিন্তু শেয়ার করবে, আমাদের কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? এবার দেখো এখানে কী বলেছে, পুরো প্যানেল বাতিল ঘোষণা করা হলো, যে সংখ্যাটা ফাঁকা থাকছে, মানে যে ভ্যাকান্সিটা থাকছে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। মানে যে ভ্যাকান্সিটা থাকছে সেখানে কিন্তু নতুন করে আবার কিন্তু আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু করা হবে। যাদের বয়স বেরিয়ে গেছে, মানে দেখা যাচ্ছে পরীক্ষা দিয়েছিল 16 সালে, এখন সেই নিয়োগে তো তারা পায়নি, অর্থাৎ অথচ তারা যোগ্য ছিল বা যোগ্য ছিল বা না ছিল, নিয়োগটা তো দুর্নীতিগ্রস্তভাবে হয়েছে, তাহলে তাদের বয়স বেরিয়ে গেছে, তাদের বয়স এখন পেরিয়ে গেছে, তাহলে তারা এখন কী করবে? তাদের জন্য কিন্তু অবশ্যই বয়সের ছাড় দেওয়া হবে নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে?
তারপরে কি বলেছে, যে সমস্ত চাকরিজীবীকে অযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে তাদের পুরো টাকা ফেরত দিতে হবে। যাদেরকে পুরো আইডেন্টিফাই করা গেছে যে হ্যাঁ এ দুর্নীতিগ্রস্ত, এ অযোগ্য, এ দুর্নীতিগ্রস্তভাবে চাকরিটা পেয়েছিল, তাদের কিন্তু এই মাইনের পুরো টাকাটা কিন্তু ফেরত দিতে হবে। আদৌ ফেরত নেবে কিনা জানি না, সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলে দিয়েছে। এবার দেখা যাক কী হয়, আমরা তো জানি আমরা কোন রাজ্যে আছি, আমাদের কী কী হয় আমরা তো সবই খবর রাখি। তো দেখা যাক যে তাদের পুরো টাকাটা কিন্তু ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। এই চাকরির আগে যারা অন্য চাকরি করতো তাদের সেই চাকরিতে 3 মাসের মধ্যে জয়েন করার সুযোগ করে দিতে হবে। অর্থাৎ ধরো আমি একটা কোনো কোম্পানি বা অন্য কোনো আমি চাকরি করতাম, অবশ্যই সেটা অন্য কোনো ধরনের চাকরি হলেই সুবিধা হবে। সেটা ছেড়ে গিয়ে আমি কী করেছিলাম, এই চাকরিটা জয়েন করেছিলাম। এবার প্যানেল ধরে বাতিল করা হলো, আমার চাকরিটা চলে গেল। তাহলে আমাকে ওই 3 মাসের মধ্যে, মানে আগামী 3 মাসের মধ্যে আমাকে কিন্তু সেই যেখানে আমি চাকরি করতাম সেখানে কিন্তু আমার চাকরিটা ব্যবস্থা করে দিতে হবে, যাতে তারও ফ্যামিলি বা যেরকম পজিশনে ছিল সেখানে যাতে তার একটু স্টেবল মানে স্টেবল হয়। তবে যারা সত্যি দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে তাদেরকে আমার মনে হয় স্পেসিফিক্যালি তাদেরকে এই চাকরি থেকে তো বঞ্চিত করা উচিত, তাদের কাছ থেকে টাকাটাও নেওয়া উচিত ফেরত, এবং তাদেরকে এ ধরনের কোনো সুবিধা না দেওয়া উচিত, কারণ তারা দুর্নীতির সাথে যুক্ত ছিল। এবার একটা কথা হচ্ছে, আমাদের রাজ্যের স্টুডেন্টরা, আমাদের রাজ্যের শিক্ষার্থীরা কেন যুক্ত হবে না তার মানে সেটাও একটা ভাবতে গেলে আমাদের হয়। অবশ্যই এটা আনএথিক্যাল ব্যাপার যে না আমি ঘুষ দিয়ে চাকরি করছি বা আমি দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরি করছি। তবে একসময় এমন পরিস্থিতি চলে এসেছিলো শিক্ষার্থীদের মধ্যে যেখানে দেখা গেছে যার টাকা আছে সেই চাকরি পাচ্ছে, যার টাকা নেই সে পাচ্ছে না। অর্থাৎ কোথাও না কোথাও শিক্ষার্থীরাও বাধ্য হয়ে কিন্তু এই পথে কিন্তু তাদেরকে আসতে হয়েছে। অনেক ভালো ভালো টিচার আছে যারা কিন্তু সত্যিই ভালো টিচার, তাদের যথেষ্ট যোগ্যতাও আছে, কিন্তু তারা কিন্তু দুর্নীতিগ্রস্ত তাদের হতে হয়েছে, কারণ দেখছে যে না তা না করলে তো আমার টাকা, আমি তো চাকরি পাচ্ছি না, বা শুধু শিক্ষার দমে তো কিছু হচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি বলেছে, সুপ্রিম কোর্ট মোটামুটি হাইকোর্টের রায় বহাল রাখলো, ঠিক আছে। নতুন সিলেকশন প্রসেস হবে আগামী 3 মাসের মধ্যে। নতুন selection process very very important. তোমরা যারা যারা মানে সত্যি এর পিছনে লেগে আছো, প্রিপারেশনের পিছনে লেগে আছো বা হাল ছাড়ুনি, তাদের জন্য কিন্তু অনেকটাই সুখবর। 3 মাসের মধ্যে কিন্তু নতুন প্রক্রিয়া শুরু হবে, সিলেকশন প্রসেস। তার মানে কিন্তু এটা 3 মাস পরে পরীক্ষা, 3 মাসের মধ্যে তোমাদের নোটিফিকেশন বা বাদ বাকি প্রসেসগুলো আস্তে আস্তে শুরু করা হবে, ঠিক আছে। যারা দুর্নীতিগ্রস্ত তালিকায় আছে তারা এই সিলেকশন প্রসেসে বসতে পারবে না। যাদের নাম ওই খুঁজে পাওয়া গেছে যে না এরা দুর্নীতিগ্রস্ত, প্রথমত তাদের চাকরি যাবে, চাকরির টাকা ফেরত দিতে হবে, এবং তারা কিন্তু এই যে 3 মাসের মধ্যে যে নিয়োগটা শুরু হবে সেখানে কিন্তু তারা বসতে পারবে না, ঠিক আছে। সেটাও কতটা বাস্তবায়িত হবে আমরা জানি না। দুর্নীতিগ্রস্তদের মাইনে বাবদ পাওয়া পুরো টাকা ফেরত দিতে হবে, সম্পূর্ণ টাকাটা কিন্তু ফেরত দিতে হবে। যারা দুর্নীতিগ্রস্তের তালিকায় নেই তারা নতুন প্রসেসে বসার জন্য বয়সের ছাড়ের সুবিধা পাবে। যাদের বয়স পেরিয়ে গেছে তারা কিন্তু অবশ্যই বয়সের ছাড়ের সুবিধাটা এখানে পাবে। দুর্নীতিগ্রস্তের তালিকায় নেই এমন প্রার্থীদের মাইনে ফেরত দিতে হবে না। যারা দুর্নীতিগ্রস্ত তালিকায় নেই অথচ চাকরি করছে তাদের কোনো হেডেক নেই, তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা চাকরি করবে, তাদের চাকরিও যাবে না, মানে তাদের মাইনেটা কিন্তু এখান থেকে ফেরত নেওয়া হবে না। এবার একটা কথা হচ্ছে, সত্যি যাদের বয়স পেরিয়ে গেছে, যারা সেই 2016-য় প্রিপারেশান নিয়েছিল, তারা কি আসলেও অনেকেই কি এখনও প্রিপারেশান ফেজে আছে? প্রত্যেকে হয়তো তার সাংসারিক দিক থেকে বলো বা অন্যান্য দিক থেকে বলো, অন্যান্য কাজের সাথে জড়িত হয়ে গেছে। তাহলে এই দায়গুলো কে নেবে? আমাদের সরকার বলো বা আমাদের যেসব বোর্ডগুলো এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করে, এরা সমস্ত ভালো কাজের শ্রেয় তো নিজেরা মানে গায়ে টেনে নেয়, কিন্তু যে দুর্নীতিগুলো হয়, যে মানে এরকম সিচুয়েশানগুলো আসে, সেগুলো কিন্তু তাদের কিন্তু কোনো যায় আসে না। তারা কিন্তু হামেশাই টলিয়ে দেয় যে না আমার দোষ না ওর দোষ, ওর দোষ না তার দোষ। কিন্তু এখানে কিন্তু আমাদের শিক্ষার্থী সমাজের, আমাদের যারা এডুকেশনাল সিস্টেমের ভিতরে আছে, সেই সিস্টেমটা কিন্তু পুরোপুরিভাবে ডিসরাপ্ট হচ্ছে, ঠিক আছে? অন্য চাকরি থেকে যারা এই চাকরিতে এসেছিলেন তাদের পুরনো চাকরিতে ফেরত যেতে পারেন, মানে সেক্ষেত্রে কিন্তু তাদের সুযোগ করে দেওয়ার ব্যবস্থাও কিন্তু তৈরি করা হবে। সুপার নিউমারির পোস্ট তৈরি করার জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে কিনা তাই নিয়ে 4 এপ্রিল মানে 4 এপ্রিল আবার শুনানি হবে। তাহলে 4 এপ্রিল একটা শুনানি হচ্ছে যে সিবিআই তদন্ত হবে কি হবে না, কিন্তু বাদ বাকি সুপ্রিম কোর্টের রায় কিন্তু তোমরা জানতে পেরেছো। তোমাদের কিন্তু বিশেষ মন্তব্য থাকবে আমি জানি, প্রত্যেকে কমেন্টে জানাবে, যার বিরুদ্ধে ক্ষোভ আছে যা আছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এবারে এই শুনানির পর শুনানি, শুনানির পর শুনানি, এই জিনিসটা আর পছন্দ হয় না কারোরই, তোমরাও জানো আমরাও জানি। আমরা একটা এডুকেশনাল ইনস্টিটিউট, আমাদের কাজ ছেলে মেয়েদেরকে তৈরি করা, চাকরিমুখী করা, এবং সেখানে দাঁড়িয়ে আমরা কোনো না কোনো সময় দেখছি যে না, মানে জিনিসটা সম্পূর্ণই ব্যর্থ হয়ে যাচ্ছে। এর পিছনে দায়ী কাদের, দায়ী কারা, দায় নেওয়ার লোক কিন্তু কেউ নেই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং স্পেশালি তোমরা যারা tet বা SSC বা এই ধরনের পরীক্ষার জন্য প্রিপারেশান নাও বা পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু আমরা অফিসিয়ালি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যে গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হয়েছে। সেখানে তোমাদের কোনো ডাউট থাকলে, কোনো প্রশ্ন থাকলে সেগুলোর আলোচনা তো আমরা করতেই পারবো। তোমাদের কোনো মন্তব্য থাকলে সেগুলো কিন্তু এখানে আলোচনা করা হবে। তো তোমরা যারা যারা এখন আমাদের গ্রুপ জয়েন করোনি অবশ্যই জয়েন করে নেবে। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলে তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সমস্ত রকম আপডেট, চাকরির পরীক্ষার আপডেটস, পড়াশোনা সব কিছু কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে, সেজন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।